আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। প্রত্যেকবারের মতো এবারও মনে করো একটা র্যাঙ্ক ম্যাচ স্টার যেই দিলাম, তো ম্যাচটার ভিতরে একটা মারাত্মক গেম প্লে হয়েছে। লাস্ট জোনে জোন মনে করো জোন পুশ আমাদেরকে রিভাইভ দেয়, আমরা কি ভুইয়া নিতে পারি কি পারি না, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমাদের সাথেই থাকো। তো প্রথমে আমরা মনে করো একটা ওইদিকে কিল করে চলে আসলাম, আর একটা মনে করো স্কেচ দিয়ে একটা কিল করলাম, আর এদিকে একটা স্কেচ দিয়ে মনে করো বলতে না বলতে একটা ওয়ান টেপ দিয়ে দিলাম। তো ওয়ান টেপ দিয়ে কিলটা কনফার্মও করে দিলাম। তো ইতিমধ্যে আমার কিল হয়ে গেছে তিনটা। তো আমার টিমমেটের রিভাইভ দিয়ে ভিডিওটা হালকা করে কাট করে এদিকে চলে আসতে না আসতে দেখি একটা এনিমি, তো এটারে মনে করো MP40 দিয়ে আমি নক করে দিই। তো নক করার সাথে সাথে মনে করো এটারে কনফার্মও দিয়ে দিই। কনফার্ম দেওয়ার সাথে সাথে দেখি সামনে একটা প্লেয়ার, তো সামনে প্লেয়ার এটারে মনে করো কিছু ড্যামেজ ট্যামেজ দিলাম, তো কিলটা পাইলাম না, দুঃখ ভরা মন নিয়ে এদিকে চলে আসলাম। আসার সাথে সাথে মনে করো এদিকে আর একটা প্লেয়ার, তো MP40 দিয়ে পুরো লাল লাল হেডশট দিয়ে মারে দিলাম। তো এটারও কনফার্ম দিয়ে দিলাম। ইতিমধ্যে কিল হয়ে গেল 5টা, এনিমি আছে 26টা। তো আমাদের সাথে আছে আমাদের শাকিল ভাই, শাকিল ভাই আমি এদিকে আছি। তো এনিমি গাড়ির ধাক্কায় এনিমি শেষ, গুলিও মারা লাগে নাই। তো উপরে আসি আমি, মনে করো উপর থেকে লাফ দিলাম, দেওয়ার সাথে সাথে মনে করে দেখি নিচে একটা এনিমি, এর মুভমেন্ট টুভমেন্ট দিতেছি আর গুলাল মারতেছি, গুলিও মারতেছি, হেডশটও খাইছে। তো বেচারা টিমমেট মনে মারা গেছে, বেচারা টিমমেটের মনে রিভাইভ টিভাইভ দিবে। তো আমার হাতে ফায়ার গান ছিল, তো ফায়ার গানের সবগুলো গুলি নষ্ট করে ফেলাম, তারপর গুলালটা ফাটতেছে না। তো আমি এখন এই তো সামনে প্লেয়ার, তো ওর মুখের ভিতর ঢুকে গুলি মারতেছি, তো মারতে না মারতে দেখি হেডশট লাগে গেছে MP40 দিয়ে। তো মনে টিমমেটের রিভাইভ দিয়ে দিয়েছে, দেওয়ার ভিডিওটা হালকা কাট করলাম, কাট করে আবার চলে আসলাম। আসার সাথে সাথে দেখি উপরে একটা এনিমি, এনিমিটার মনে করো গ্রেনেড কুক করে মারলাম। তো করলাম এনিমিটা কুক করলাম, এনিমি মনে করো ইয়া গ্রেনেডটা কিন্তু মরে নাই। ব্যাপার না, কোনো ব্যাপার না। এদিক দিয়ে মনে করো ইয়া প্যাকটা করে নিছি, মেডিকেটটা করে নিই, সুপার মেডিকেট, তার টিমমেট আমার নক। তো এটারও মনে করো রিভাইভ দেওয়া লাগবে, তো আমি রিভাইভ দিয়ে দিলাম। তো কিল হয়ে গেছে 8টা, এনিমি আছে 17টা।
Thanks.
ভুইয়া মনে পাবো কি আমরা? তো দেখতে থাকো ভুইয়া কি পাই নাকি পাই না, তো কমেন্ট করে জানাও তোমরা পারলে। তো সামনে আর একটা প্লেয়ার ছিল, এটার গাড়িটা ফাড়াই দিলাম, কিলটা পাই নাকি দেখি। নক হয়ে গেছে, ইস রে কিলটা পাইলাম না। তো আমাদের টিমমেট মনে করে শাকিল ভাই কিলটা করে ফেলছে। তো আমি এখানে একটু মেডিকেটটা করে নিই, মেডিকেটটা করার সাথে সাথে জোনের দিকে মুভ করতেছি। তো যাইতে যাইতে গাছের কভারে যেই যাই দাঁড়াইলাম কভারের দিকে, আমি ভুল করছি মনে করে এদিক দিয়ে ঢুকে বাম পাশ থেকে ঢুকতাম ভালো হইতো। তো এই তো আমাদের জোন পুষার আমাদেরকে রিভাইভ দিতে চলে আসে লাস্ট জোনে। তো গাইস আমাদের জোন পুষার রিভাইভ দিতে কি পারবে জাপান ভাই, কি পারবে আমাদেরকে রিভাইভ দিতে, ম্যাচটা বইয়ে এনে দিতে? তো দিতে আছে, দেখা যাচ্ছে মেডিকেট করতেছে বেচারা, মেডিকেট করতে আছে, করতেই আছে। গাইস তোমাদেরকে মনে করো বলে রাখতেছি, সামনের সিজনে মনে করো সুপার মেডিকেট 4টার বেশি নেওয়া যাবে না। তো এই শেষ জোন পুষারের মনে করো এখন থেকে মনে করো জোন পুষারের চাকরি শেষ মনে করো। তারপরে মনে করো প্রথম সেকেন্ড মনে করো এই দুইটা আর কি ধাপে ধাপে জোন পুশ দিয়ে দিতে পারবে। তো আমরা জোন মনে করো রিভাইভ দেওয়ার সাথে সাথে আমরা এদিকে নামলাম P90 হাতে নিয়ে।
তো P90 হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আর সামনে একটা প্লেয়ার টিভি ড্রেস পরে আছে, টিভি ড্রেস। তো টিভি ড্রেস মনে পরে আছে, মানে ভুইয়া পাশে ড্রেস আর কি। তো দেখি কি করতে পারি। তো বাইরে এসে ডাবল এটা আমার হাতে, এই একটা সুযোগ, পুরো লাল লাল হেডশট দিয়ে মারি দিলাম। পুরো যেই ও গুলিটা তাক করতে গেছে সেই মারি দিলাম। তো আমার হাতে MP40, MP40 বলতেছি, P90 আর AWM। তো দেখা যাক কী করতে পারি। সামনে একটা প্লেয়ার আছে, পুরো এমন চাইপা ধরছি ও দেখেও নাই আমারে, ওইদিকে ফাইট করতেছে। তো ইতিমধ্যে এটারও খাইয়ে দিচ্ছি, কিল হয়ে গেছে 10টা, এনিমি আছে 6টা। তো গাইস ভুইয়া কি আমরা পাবো? M500 গান আছে আমার হাতে আর AWM। তো মনে করি AWM এক শট দিয়ে M500 দিয়ে মনে করে মারিয়ে দিলাম। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
একটা হলো আপনার।
তো আমরা ইতিমধ্যে মনে করো 5 স্টারে 51 প্লাস পাই গেলাম, 11 কিলের সাথে সাথে ভুইয়া পেলাম, 11 7 4 1টা।
8 লাখ ইউটিউবে
জোন পুসার আমাদের কিল করছে। তো এরকমই মনে করো নিত্য নতুন মনে করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।